বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সরস্বতী পুজোর স্পেশাল গোটা রান্না। তার জন্য আলু, বাঁধাকপি, পালং ডাঁটা, বেগুন আমি সব কুটে নিয়েছি। এখানে পাঁচ রকম কড়াই আমি প্রেশারে একটা সিটি দিয়ে নেব। তার মধ্যে শিম, বাঁধাকপি আমি ভেজে তুলে রেখেছি। এখানে বাঁধাকপিটা আমি একটু ভালো করে ভাজছি। আলু ভেজে নিচ্ছি। আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে ওতে তেল দিয়ে পাঁচ ফোড়ন তেলের ওপর দিয়ে দিলাম। তারপরে তেজপাতা, গোটা লঙ্কা আমি তেলে ফোড়ন দিলাম। তারপরে আমি এটাকে ভালো করে ভাজতে লাগবো। এটা ভাজা হয়ে এলে তার ওপরে আমি একটু চিনি দিয়ে দেবো। এতে চিনিতে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এতে কালারটাও সুন্দর আসে, আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলে আর চিনি লাগে না। আপনারা আমার আপনাদের মনের মতো যতটা মিষ্টি খাবেন সেরমভাবে প্রথমেই মিষ্টিটা দিয়ে দেবেন। এরপরে চিনিটা আমি ভালো করে ভেজে নেব ওই তেলেতে। সব ভালো হয়ে ভাজা হয়ে গেলে, ভালো করে এটা ভাজা হয়ে গেছে, এবারে আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি কষাতে থাকব। এরপরে জিরে বাটা দেব। জিরে বাটাটা দিয়ে এটাও আমি কষাতে লাগবো। এরপরে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও একটু কালারটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও একটু দেব। দিয়ে মশলাটা আমি ভালো করে কষাতে থাকব।
মশলাটা কষে যখন তেল ছেড়ে দেবে, আপনারা দেখছেন তেল ছেড়ে দিয়েছে, এরপরে আমি জল ঢেলে দেব। জল ঢেলে এবার আমি উনুনের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে ফুটবার জন্য দেব। এটা একটু ফুটে উঠলে আমি এটাকে সাইডে নামিয়ে রাখবো। তারপরে আমি যে আলু ভেজে যে ডেচকিটায় তুলে রেখেছিলাম, ডেচকি সমেত আমি উনানে বসিয়ে দেব এবং মশলাটা যে করে রেখেছি এটা আলুর ওপরে ঢেলে দেব। এটা যখন ফুট ধরে আসবে তখন আমি এই পালং ডাঁটাগুলো দিয়ে দেব। পালং ডাঁটাগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, এমনি আলুর ওপরে দিলেই ওটা সুন্দর টেস্ট এসে যাবে। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে ওটাকে নেড়ে দেব। এরপরে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো ভাজার প্রয়োজন নেই, ওপরে দিয়ে নাড়লেই হয়ে যায়। এরপরে আমি একটু ওটাকে চাপা দিয়ে দমে দেব। তারপরে চাপাটা খুলে আবার এখানে লাউ ডাঁটা আর পুঁই ডাঁটা রাখা ছিল সেটা দিয়ে দেব। তার ওপরে আমি ভেজে রাখা শিমগুলো দিলাম, ভেজে রাখা বাঁধাকপিগুলো দিলাম। তারপরে কাঁচা কড়াইশুঁটি দেবো এবং সেদ্ধ করে রাখা যে কড়াইগুলো রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দেব। তারপর আমি চাপা দেব। এটা এবারে আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে আস্তে আস্তে নিচের জিনিসগুলো ওপরের দিকে নিয়ে আসব, নিয়ে এসে ভালো করে জিনিসটা ফুটতে দেব।
ভালো করে এইভাবে যাতে না নিচে ধরে যায়, আমি ভালোভাবে এরমভাবে নেড়ে নেড়ে দেবো চারিদিক দিয়ে, যেহেতু বড় জায়গা তো চারিদিক দিয়ে নেড়ে নেড়ে দেবো। ভালো করে নেড়ে দিচ্ছি, দেখুন এইভাবেই নাড়তে হবে, নালে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার জিনিসটা হয়ে হয়ে এসছে, কালারটাও চমৎকার হয়েছে। আমি এটা সম্পূর্ণ কিন্তু কাঠের উনুনে কাঠের জালে করলাম। কাঠের জালে করলে এর স্বাদটাই আলাদা হয়। বন্ধুরা, আপনারা এটা তৈ বাড়িতে তৈরি করে দেখবেন কীরম হলো, কমেন্ট।